সম্মানীয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি মদনী গার্লস এইচএস স্কুলে। আজকে আমার পিছনে দেখতে পারেন কয়েকজন ব্যক্তি রয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রয়েছেন। আজকে এখানে আমরা আসার মূল কারণ হলো এখানে উপস্থিত রয়েছেন চাইল্ড প্রোটেকশনের সদস্যরা। আমরা কীভাবে শিশুদেরকে সতর্ক করব এই বিষয়ে আজকে চাইল্ড প্রোটেকশনের সদস্যরা স্যারদেরকে এই বিষয়ে আলোচনা করছেন। এখন আমি সরাসরি স্যারের কাছে যাব এই বিষয়ে জানার জন্য। স্যার, আপনি কাইন্ডলি কইবা যে চাইল্ড প্রোটেকশনের বিষয়ে সামান্যভাবে কইবা।
আচ্ছা, চাইল্ড প্রোটেকশন। তো first of all, I would like to welcome all of you to come here, Madani Girls Higher Secondary School. স্বাগতম আপনাদের সবাইকে। এবং আপনারা এত সুন্দর একটা উদ্যোগ এবং এত সুন্দর একটা বিষয় নিয়েছেন, যেটা বার্নিং ইস্যু আমাদের সোসাইটির জন্য। একটা হলো আমরা জানতে পারি child protection, child care and child development, তিনটা বিষয় আমাদের এখানে মজুদ আছে। এর মধ্যে থাকি first of all যে প্রথম জিনিসটা আছে আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন, চাইল্ডের জন্য একটা প্রোটেকশন বা তাদের কীভাবে নিরাপদ করা যায়, এই চিন্তা ধারণা এবং চেতনাকে নিয়ে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট আমাদের এখানে মজুদ, সেক্রেটারি সাহেব আমাদের এখানে মজুদ। মিডিয়া ভাই, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। চাইল্ড প্রোটেকশনটা এমন একটা প্রয়োজনীয়, এমন একটা জরুরি বস্তু আমাদের সোসাইটির জন্য, যেখানে আমাদের child marriage system যেটা আছে, এটা সম্পূর্ণ অন্যায় এবং অনৈতিক, যেটার বিরুদ্ধে কাজ করতে থাকেন। আমাদের এখানে শিক্ষার্থীরা যেভাবে এখানে আসে, তারা হায়ার সেকেন্ডারি এবং ক্লাস 10 বা অন্য কোথাও যাইতে মানে 18 প্লাস হওয়ার পূর্বেই তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। এটা কিন্তু সম্পূর্ণ অনিয়ম এবং অনৈতিক, যার কারণে আমাদের এখানে না শিক্ষার আলোকে আলোকিত হয়, না বিবেক তার ম্যাচিউরিটি আসে, physical maturity, medical সায়েন্সের দিকে বিভিন্ন দিকে আমরা বলতে পারি। আরও বলা যায়, আমাদের এখানে শিক্ষার্থীরা যখন লেডিস বা গার্লস চাইল্ড যখন আমাদের স্কুলে আসে, তখন তাদের অনেক গার্জিয়ান তারা রাস্তায় বসে থাকে এবং তারা চিন্তাধারা এবং করে যে ওকে, আমার মেয়ের সাথে বা ছেলের সাথে আমার কীভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায়, এ ভাবনা চিন্তা নিয়ে কাজ করে। আমি স্যার আরও একটু বলতে চাই, আমাদের এখানে কিছু মানে নোংরা এবং খারাপ মনোভাবের কিছু ছেলেরাও থাকে এবং যে ছেলেরা নাকি আমাদের মেয়েদেরকে ডিস্টার্ব করে যাদের শিক্ষা রাস্তাঘাটে আসার সময়, আর সেই কারণে তাদের প্যারেন্টসরা, তাদের মাতা পিতারা, এল্ডার্সরা এমনভাবে আচরণ করে থাকে, তারা সাফার করে, যে সাফারিংয়ের কারণে তাদের মেয়েদেরকে স্কুল থেকে বঞ্চিত রাখার, out of the school তারা রেখে দেয়। পরীক্ষার জন্য গার্জিয়ান হিসাবে আমাদের কাছে বলে, আমার মেয়েটা শুধুমাত্র পরীক্ষায় এসে বসবে এবং স্কুলে আসবে না। কেন? তারা বলে না লজ্জার কারণে। এই প্রোটেকশন, চাইল্ডদেরকে প্রোটেকশন নিতে তারা প্রোটেক্টেডলি তারা স্টাডি করতে পারে, প্রোটেক্টেডলি তারা প্রোটেক্টেড থাকে, যাতে করে তারা independently study, independent তারা সোসাইটির সোশিয়াল ওয়ার্কস এগুলো শিখতে পারে এবং mathematics, science, knowledge প্রত্যেক কিছু তারা শিখতে, যাতে করে কোনো আপত্তি বাধা বিপত্তি না থাকে, সেই ভাবনা চেতনাকে নিয়ে ওনারা স্টার্ট করেছেন। আমরা ধন্যবাদ জানাই এবং আপনারা মদনী গার্লসের আমাদের এখানে টিচার্সদের থেকে একটা ইন্টারভিউ নিচ্ছেন, সেহেতু আপনারাও চতুর্দিকে ছড়িয়ে দিন এবং প্রত্যেককে জানিয়ে দিন।
গার্জিয়ান এবং সমাজের সচেতন মানুষদেরকে এই মেসেজটা দিতে চাই আমাদের মদনী গার্লসের এই টিচার্স হিসাবে আমরা, যে আমাদের এই চাইল্ড প্রোটেকশন যদি আমাদের না হয়, আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট কোনোভাবেই সম্ভব নয়। সেই হেতু চাইল্ডের প্রোটেক্ট করা, তাদের খাদ্যের দিকেও প্রোটেক্টের বিষয় আছে, তার শারীরিক, তার মানসিক, তার শৈক্ষিক, তার সামাজিক, তার পার্সোনালিটির উপর আমাদের প্রোটেকশন করা অত্যন্ত নিতান্ত প্রয়োজনীয়। আর যেটা না করলে অন্য কোনো দিকেই ডেভেলপমেন্ট হয় না। আমরা স্কুলে চিৎকার করে থাকি all round development. What do you mean by all round development? আমরা অলরাউন্ড ডেভেলপমেন্ট বলতে কি বুঝি? গতিকে আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট যদি, এই চাইল্ড ডেভেলপমেন্টের প্রারম্ভনীতেই আমাদের চাইল্ড প্রোটেকশন যদি না হয়, তাহলে একটার পর আরেকটা চেইন সিস্টেম কোনো অবস্থায় ধরা যাবে না। সেহেতু সমাজের প্রত্যেক মানুষদের কাছে এই মেসেজটা থাকলো, প্রত্যেকে যেন প্রোটেকশনের জন্য, নিরাপত্তার জন্য, নিরাপদের জন্য আমরা সুচিন্তা করি এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি।
জানাই আসিম Girls higher secondary স্কুলের কেন টিচার, শিক্ষক আমার মকবুল হোসেন ভাই, আমার এই বদরুল ভাই,
Girls HS School.
জাকির হোসেন।
জাকির স্যার, ওনার অশেষ ধন্যবাদ যে চাইল্ড প্রোটেকশন ব্যাপারে যে কথাগুলা কইছেন, যে পরামর্শ আমরা দিছেন। আমরা আসিমগঞ্জ জিপি চাইল্ড প্রোটেকশনের পক্ষ থাকি আমরা এই তিন স্যারকে বা আমার আন্তরিকভাবে আমি অশেষ ধন্যবাদ দিয়ে আমি আজকে আমার এই যেটা
ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ সবাই।